কারখানা, বাসা এবং আপনার পুকুর, মাছ চাষ করেন এমন পুকুর আছে যাদের, তাদের জন্য একটি দারুণ ক্যামেরা নিয়ে আজকে কথা বলবো। এটা হচ্ছে আপনার ডুয়েল লেন্সের একটি ক্যামেরা। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে সিম, একটা ওয়াইফাই। ওয়াইফাইটা ওয়্যারলেস কানেকশন হবে, ল্যান্ড পোর্ট কানেকশন হবে। আর সিমেরটা অনলি সিম এবং ল্যান্ড পোর্ট কানেকশন। 4G সিম ঢুকাবেন, 4G সিমে এমবি ঢুকাবেন, এমবি ঢুকাবে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মোবাইল অ্যাপসের মাধ্যমে কানেকশন করে দেখতে পারবেন। এবং এই ক্যামেরাটা বিশেষত্ব হচ্ছে কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। আর দুইটা ক্যামেরা আছে, একটা ফিক্সড ক্যামেরা, একটা মুভিং ক্যামেরা। তো ঘুরাই ঘুরাই চতুর্দিকে ঘুরাই ঘুরাই দেখতে পারবেন। আয়ের ডিস্টেন্স আছে 50 মিটার, মানে 150 ফিট, 150 ফিট পর্যন্ত অন্ধকারেও কাভারেজ দিবে। নাইট ভিশন, এটা নাইট ভিশন কাজ করবে। আর প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা কিন্তু ভীষণ কোম্পানি। আর এর ফিচারটাও দেখা দিচ্ছে, কার্টুনের ছবিটাও দেখা দিচ্ছে আপনাকে, কার্টুনের ছবিটাও দেখেন এখানে দেওয়া আছে, মডেলটাও দেওয়া আছে, 5+5 মেগাপিক্সেল ক্যামেরা, 50 মিটার আয়ের ডিস্টেন্স এবং 4K এবং 4G supported. তো প্রাইসটা বলে দিই, প্রাইসটা থাকতেছে একদম মিনিমাম। ডুয়েল লেন্সের ক্যামেরা ওয়াইফাই সিস্টেম যেটা, সেটার প্রাইস থাকতেছে আপনার 4500 টাকা, 4500 টাকা। আর যেটা 4G system, 4G সিস্টেমের প্রাইস থাকতেছে 1000 টাকা বেশি, 5500 টাকা। তো এই ক্যামেরাটা পারচেস করতে হলে আপনি আমাদের শোরুমে আসতে পারেন, শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, 1 নম্বর গলি, ইলেকট্রনিক সাইডের 1 নম্বর গলি, 50 নম্বর শপ। আর যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের কাছ থেকে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এগুলোর মাধ্যমে আমাদের যোগাযোগ করে প্রোডাক্টের ছবি দেখে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন।